সরকার পতনের পর দেশে চলমান অস্থিরতায় নীলফামারীর সৈয়দপুর শহরের ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ ও পরিচ্ছন্নতা অভিযানে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা মাঠে নেমেছেন। যানজট নিরসনে শহরের বিভিন্ন স্থানে এ অভিযান চালায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। বিভিন্ন এলাকায় দেখা যায়, আন্দোলন চলাকালে সড়কে পড়ে থাকা আবর্জনা দল বেঁধে পরিষ্কার করছেন শিক্ষার্থীরা। পাশাপাশি যেসব সড়কে ট্রাফিক পুলিশ নেই, সেখানে সুশৃঙ্খলভাবে যানবাহন চলাচলের দায়িত্ব পালন করছেন তারা। যানবাহন চালকদের ট্রাফিক আইন মেনে চলার অনুরোধও করতে দেখা যায় তাদের। তবে শহরের কয়েক জায়গায় ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণে আনসার বাহিনীর সদস্যদেরও দেখা যায়। এ সময় কয়েকজন শিক্ষার্থীরা জানান, আমরা চাই সুন্দরভাবে দেশ চলুক। দেশের এ পরিস্থিতিতে শিক্ষার্থীরা সাধারণ মানুষের পক্ষেই থাকতে চায় এবং সৈয়দপুরবাসীর সহযোগিতা কামনা করেন তারা। সবাই সচেতন হলে একটি সুন্দর দেশ গঠন করা সহজ হবে বলে শিক্ষার্থীরা জানান।
পাঁচপানা মোড় এবং বিভিন্ন জায়গায় নেমেছি। আমরা ট্রাফিকের আইন শৃঙ্খলা মেনটেন করতেছি এবং আমাদের পুরো সৈয়দপুরবাসীকে আমি বিনীত নিবেদন মানে অনুরোধ করব যে আপনারা আসুন, আমাদের সহযোগিতা করুন।
বাংলাদেশের পুলিশ তাদের কর্মবিরতি রাখার কারণে আমরা ছাত্ররা আজকে রাজপথে তাদের কাছে করে যাচ্ছি। জনগণকে আমরা সম্পূর্ণভাবে প্রশ্বাস দিচ্ছি যে আপনার চলাচল করেন, নিরাপদে থাকেন, আমরা আপনাদের পাশে আছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সৈয়দপুরের যত স্কুল কলেজের সাধারণ শিক্ষার্থী আছে, আমরা সবাই আজকে মাঠে নেমছি। সৈয়দপুর শহরকে ক্লিন করার চেষ্টা করতেছি, যানজট মুক্ত রাখার চেষ্টা করতেছি, সৈয়দপুর শহরকে সহিংসতা থেকে সেফ রাখার চেষ্টা করতেছি। আমরা চাই বাংলাদেশ হবে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, যাতে সবার সমান অধিকার থাকবে, সবাই আমরা সচ্ছলভাবে জীবনযাপন করতে পারি।
CC news, Saidpur.